কলকাতা শহরের বুকে নিউ টাউনের গগনচুম্বী স্থাপত্যগুলি যখন ভবিষ্যৎ ও বিলাসের প্রতীক হিসেবে মাথা তুলে দাঁড়িয়েছিল, ঠিক তখনই সেই স্থাপত্য শিল্পের মাঝে দাঁড়িয়েছিল রায় টাওয়ার্স। কাঁচ আর ইস্পাতের এই সুবিশাল অট্টালিকাটি ছিল দেশের সবচেয়ে পুরনো এবং বৃহৎ ভোগ্যপণ্য উৎপাদনকারী সংস্থা রায় ইন্ডাস্ট্রিজের কেন্দ্রীয় দপ্তর। তাদের পণ্য চিনি, চা, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে চিপস আর আটা, এমন কিছু ছিল না যা বাংলার প্রায় প্রতিটি ঘরে ব্যবহৃত হতো না। এই সাম্রাজ্যের সম্রাট ছিলেন ৬২ বছর বয়সী শিল্পপতি প্রবীর রায়, যিনি তার বাবার হাতে গড়া ছোট ব্যবসাকে নিজের কঠোর সংকল্প আর তীক্ষ্ণ মেধা দিয়ে এক আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন। প্রবীর রায়ের কাছে ব্যবসা ছিল শুধুমাত্র অর্থ উপার্জনের মাধ্যম নয়, বরং একটি আদর্শের প্রতি শ্রদ্ধা, আর সেই আদর্শের ভিত্তি ছিল কাঠিন্য, নিখুঁত শৃঙ্খলা এবং প্রাতিষ্ঠানিক ডিগ্রি। তার প্রতিষ্ঠানে পিয়ন থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত সকলের নিয়োগ হতো শুধুমাত্র তাদের সনদপত্র এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে। তার মতে, একজন মানুষের আসল যোগ্যতা তার ফাইলে সংযুক্ত সার্টিফিকেট দিয়েই নির্ধারিত হতো। কিন্তু সময় বদলেছিল। গত কয়েক বছর ধরে এই বিশাল প্রাচীরের ভিত দুর্বল হয়ে আসছিল। বাজারে রায় ইন্ডাস্ট্রিজের পণ্যগুলির আকর্ষণ কমছিল, লাভের অঙ্ক ক্রমাগত নামছিল এবং কর্মীরাও তাদের কর্মস্পৃহা হারিয়েছিল। বিলাসবহুল বোর্ডরুমের বৈঠকে দামি পোশাকে সজ্জিত ম্যানেজাররা ল্যাপটপে গ্রাফ দেখাতেন, আভিজাত্যপূর্ণ ইংরেজি ভাষায় সমস্যাগুলির উপর উপরে সমাধান দিয়ে বিদায় নিতেন। কিন্তু কারখানার ধূসর মেঝে কিংবা জনবহুল বাজারের কঠিন বাস্তবতা থেকে তারা ছিলেন যোজন দূরে। প্রবীর রায় এই স্থবিরতা দেখে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তার কোম্পানিতে সেই পুরনো তেজ আর প্রাণশক্তি আর অবশিষ্ট ছিল না, যা তিনি আর তার বাবা মিলে একসময় সৃষ্টি করেছিলেন।
এই মহানগরীর আরেক প্রান্তে বারুইপুরে একটি সাধারণ জনবসতিপূর্ণ এলাকায় একটি মধ্যবিত্ত পরিবার থাকত। সেই পরিবারের ২৩ বছর বয়সী মেয়েটি ছিল শ্রেয়া, যার নামের সঙ্গে নবম শ্রেণী অনুত্তীর্ণের ছাপ লেগেছিল। শ্রেয়া শিক্ষাজীবনে কখনোই উজ্জ্বল ছাত্রী ছিল না। বইয়ের মুখস্থ করা তথ্য, তারিখ আর জটিল সূত্র তার মন ছুত না। তবে তার চোখ ছিল শিকারী পাখির মতো সতর্ক এবং তার মন চলত অত্যাধুনিক যন্ত্রের মতো দ্রুত। সে সব কিছুকে শুধু যেমনটি দেখত সেভাবে দেখত না, বরং তার গভীরে গিয়ে দেখত, যেমনটি হওয়া সম্ভব ছিল। শ্রেয়ার বাবা বহু বছর আগে মারা গিয়েছিলেন এবং তাদের সংসারের সব দায়িত্ব ছিল তার মা এবং তার কাঁধে। মা বারুইপুর স্টেশনের কাছে একটি ছোট চায়ের দোকান চালাতেন, আর শ্রেয়া দিনের বেলায় সেখানে মাকে সাহায্য করত। চা বানানো এবং কাপ ধোয়ার ফাঁকে তার দৃষ্টি প্রায়শই পাশের রায় ইন্ডাস্ট্রিজের কারখানার দিকে নিবদ্ধ থাকত। ওখান থেকে বেরিয়ে যাওয়া মালবাহী ট্রাক, গেটে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষারত ড্রাইভার, বিষণ্ণ মুখে কারখানায় প্রবেশ করা কর্মীরা, নিরাপত্তারক্ষীদের চরম উদাসীনতা এবং কোম্পানির ম্যানেজারদের গর্বিত আচরণ সবই তার তীক্ষ্ণ দৃষ্টিতে ধরা পড়ত।
কারখানার ছোট বড় ত্রুটিগুলি তার কাছে এতটাই পরিষ্কার ছিল যা হয়তো ভেতরের কেবিনে বসা ম্যানেজারদের চোখেও কখনো ধরা পড়ত না। শ্রেয়ার মায়ের স্বাস্থ্য গত কয়েক মাস ধরে খারাপ হচ্ছিল এবং একদিন হঠাৎ তার বুকে প্রচণ্ড ব্যথা শুরু হলো। ডাক্তার দেখানোর পর জানা গেল যে তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার প্রয়োজন। অস্ত্রোপচার এবং তার সঙ্গে জড়িত খরচাবলীর নজর রাখার জন্য শ্রেয়ার অতিরিক্ত কিছু কাজের সংভরণ করা প্রয়োজন ছিল।
আনুষঙ্গিক চিকিৎসার খরচ ছিল কয়েক লক্ষ টাকা। এই কথা শুনে শ্রেয়ার মাথা ঘুরে গেল। চায়ের দোকান থেকে কোনো মতে দুবেলার খাবার জুটলেও এত বড় আর্থিক বোঝা বহন করা ছিল অসম্ভব। সেই রাতে শ্রেয়া বিনিদ্র অবস্থায় ছটফট করল। মাকে হারানোর কথা সে কল্পনাও করতে পারছিল না। ঠিক তখনই তার মাথায় একটি অসম্ভব চিন্তা এলো। সে সরাসরি প্রবীর রায়ের সাথে দেখা করবে এবং তার কাছে সাহায্য চাইবে। তবে সাহায্য সে ভিক্ষা হিসেবে নয়, বরং নিজের যোগ্যতা প্রমাণ করে নেবে। সে দৃঢ় প্রতিজ্ঞ হল যে জীবন পরিবর্তন করতে হলে এই চরম ঝুঁকি তাকে নিতেই হবে। পরের দিন সকালে সাদামাটা পোশাকে সে রায় টাওয়ার্সের গেটে পৌঁছাল। তার চোখে ছিল এক অদম্য আত্মবিশ্বাস। নিরাপত্তারক্ষী তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে হেসে বলল, কি মনে করে এসেছেন? রায় সাহেবের সাথে দেখা করতে চান? পাগল হয়ে গেছেন নাকি? ওর কাছে বড় বড় ব্যক্তিত্বদের অ্যাপয়েন্টমেন্ট থাকে, কেউ চাইলেই কি দেখা করতে পারে? শ্রেয়া শান্ত স্বরে বলল, আমার তার সঙ্গে দেখা করতেই হবে। রক্ষী মজা করে জিজ্ঞেস করল, অ্যাপয়েন্টমেন্ট আছে? শ্রেয়া না বলাতে সে ধুমকে বলল, তাহলে যান, এখানে সময় নষ্ট করবেন না, এবং তাকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করল। কিন্তু শ্রেয়া সেখানেই অটল রইল। সে চুপচাপ গেটের এক কোণে গিয়ে দাঁড়িয়ে পড়ল এবং পুরো দিন দাঁড়িয়ে থাকল। তার পরের দিনও, তার পরের দিনও। এক সপ্তাহ কেটে গেল। রোদ, বৃষ্টি, ক্ষুধা, তৃষ্ণা সব কিছু উপেক্ষা করে সে সেখানেই দাঁড়িয়ে রইল। তারই জেদ দেখে রক্ষীরাও অতিষ্ঠ হয়ে উঠল। অবশেষে এই বিষয়টি নিরাপত্তা প্রধানের কানে পৌঁছাল। নিরাপত্তা প্রধান প্রবীর রায়ের ব্যক্তিগত সচিবকে বিষয়টি জানালেন। আর যখন প্রবীর রায় শুনিলেন যে একটি মেয়ে এক সপ্তাহ ধরে বাইরে দাঁড়িয়ে আছে, তখন তার মেজাজ সপ্তমে চড়ে গেল। তিনি তৎক্ষণাৎ নির্দেশ দিলেন, ওকে ভেতরে নিয়ে এসো, দেখি কিসের এত সাহস যে আমার সময় নষ্ট করছে।
শ্রেয়া যখন রায় টাওয়ার্সের বিলাসবহুল কেবিনে প্রবেশ করল, তখন সেই জাঁকজমক দেখেও তার চোখে কোনো ভয় বা বিস্ময় ছিল না। সে সবকিছু এমনভাবে দেখছিল যেন কোনো জটিল সমস্যার বিশ্লেষণ করছে। প্রবীর রায় অহংকারী কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি চাও তুমি? কেন আমার মূল্যবান সময় নষ্ট করছো? শ্রেয়া কোনো ভনিতা না করে সরাসরি বলল, আমার আপনার কোম্পানিতে একটি চাকরি চাই। রায় হো হো করে হেসে উঠলেন, চাকরি? তোমার কাছে কোন ডিগ্রি আছে? শ্রেয়া এক মুহূর্ত না ইতস্তত করে উত্তর দিল, আমি নবম শ্রেণী অনুত্তীর্ণ।
এই কথা শুনে রায়ের ক্রোধ আকাশ ছুল। নবম শ্রেণী অনুত্তীর্ণ, আর তুমি আমার কোম্পানিতে চাকরি চাইতে এসেছ? তোমার এত স্পর্ধা! এখান থেকে বেরিয়ে যাও। কিন্তু শ্রেয়া তার জায়গা থেকে নড়ল না। সে দৃঢ় স্বরে বলল, সাহেব, আমাকে মাত্র 3 মাসের সময় দিন। যদি এই 3 মাসের মধ্যে আমি আপনার কোম্পানির চিত্র না পাল্টে দিতে পারি, তবে আপনি আমাকে জেলে পাঠিয়ে দিন। আমি নিজেই পুলিশের কাছে স্বীকার করব যে আমি আপনার সাথে প্রতারণা করেছি। প্রবীর রায় স্তম্ভিত হয়ে গেলেন। তার জীবনে এমন দুঃসাহসিক প্রস্তাব তিনি কখনো শোনেননি। একজন সাধারণ নবম শ্রেণী অনুত্তীর্ণ মেয়ে কয়েকশো কোটি টাকার কোম্পানির ছবি বদলানোর কথা বলছে এবং
বিনিময়ে নিজের স্বাধীনতা বাজি রাখছে। তার মনে হল, এই মেয়েটি হয় সম্পূর্ণ অপ্রকৃতস্থ, নয়তো এর মধ্যে কোনো বিশেষ ক্ষমতা আছে। তিনি কড়া স্বরে জিজ্ঞেস করলেন, তোমার কেন মনে হয় যে তুমি সেই কাজটা করতে পারবে যা আমার লক্ষ লক্ষ টাকা বেতনভোগী ম্যানেজাররা করতে পারছে না? শ্রেয়া আত্মবিশ্বাসের সাথে বলল, কারণ আপনার ম্যানেজাররা আপনার কোম্পানিকে কেবল উপর থেকে দেখে, আর আমি তাকে ভেতর থেকে দেখি। আমি জানি আপনার কারখানার গেট নম্বর 4 থেকে রোজ শত শত লিটার জ্বালানি তেল চুরি হয়, কারণ সেখানকার গার্ড ট্রাক ড্রাইভারদের সাথে জড়িত। আপনার সাবান তৈরির গুদামে প্রতি মাসে প্রচুর লোকসান হয়, কারণ ছাদ ভাঙা এবং সেই দিকে কারো কোনো মনোযোগ নেই। আপনার সর্বাধিক বিক্রিত ব্র্যান্ড মহারাজা বিস্কুট এখন বাজারে বিক্রি হচ্ছে না, কারণ প্রতিযোগীরা তার চেয়ে কম দামে আরও উন্নত মানের পণ্য বিক্রি করছে। কিন্তু আপনার কোনো ম্যানেজার এই সত্য আপনাকে জানায়নি, কারণ তারা সবাই নিজেদের চাকরি বাঁচানোর চিন্তায় মগ্ন। শ্রেয়া এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল। তার বলা তথ্যগুলি এত নিখুঁত এবং বাস্তব ছিল যে রায় হতবাক হয়ে গেলেন। এই সেই গোপন কথা যা তার কাছে কখনো পৌঁছয়নি। তিনি তার চোখে এক বিশেষ তেজ দেখতে পেলেন, সেই আবেগ যা তিনি এত বছর ধরে খুঁজছিলেন। হয়তো তার নিজের তারুণ্যের দিনগুলি মনে পড়ে গেল, যখন তিনিও ডিগ্রির বদলে কেবল জেদ আর কঠোর পরিশ্রমের জোরে শুরু করেছিলেন। তিনি গভীর শ্বাস নিলেন এবং এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তার পুরো বোর্ড এবং ম্যানেজারদের বিস্ময়ে ফেলে দিল।
ঠিক আছে, আমি তোমাকে 3 মাসের সময় দিলাম। তোমার মাসিক বেতন হবে 10,000 টাকা। কোনো নির্দিষ্ট পদ বা কেবিন পাবে না। তুমি শুধুমাত্র একজন পর্যবেক্ষক হিসেবে কাজ করবে। কোম্পানির যে কোনো অংশে যেতে পারো, যার সাথে খুশি কথা বলতে পারো, কিন্তু শর্ত একই থাকবে। যদি 3 মাসের মধ্যে তুমি এমন কিছু করে না দেখাতে পারো যা কোম্পানির প্রকৃত লাভ নিয়ে আসে, তবে আমি তোমাকে সত্যি সত্যি জেলে পাঠিয়ে দেব।
শ্রেয়ার মুখে আত্মবিশ্বাসী হাসি ফুটে উঠল। সে বলল, মেনে নিলাম সাহেব। শ্রেয়া যখন রায় ইন্ডাস্ট্রিজের ভেতরে তার প্রথম সকালটি কাটাল, তখন সে স্পষ্টভাবে অনুভব করল যে বাইরের এই জৌলুসের আড়ালে কতটা নিস্তব্ধতা এবং পতন লুকিয়ে আছে। অফিসের পঞ্চম তলায় সাদা পাথরের মাঝে ঘোরাফেরা করা দামি পোশাকের ম্যানেজাররা একে অপরের সাথে হাসি মুখে শুভেচ্ছা জানালেও তাদের চোখে ভয় ও অনিশ্চয়তা স্পষ্ট ছিল, যেন তারা শুধু কাজের জন্য নয়, বরং কোনো অদৃশ্য জালের মধ্যে শ্বাস নিচ্ছে। অন্যদিকে ফ্যাক্টরি ফ্লোরে শ্রমিকরা ধুলো, ঘাম এবং কোলাহলের মধ্যে ভাঙাচোরা যন্ত্রপাতির সাথে যুদ্ধ করছিল। তাদের মুখে ক্লান্তি এবং নিরুপায়তার বোঝা স্পষ্ট দেখা যাচ্ছিল। শ্রেয়া প্রথমে সিদ্ধান্ত নিল যে তাকে তার 3 মাস এখান থেকেই শুরু করতে হবে, কারণ যে কোনো বৃহৎ সংস্থার আসল শক্তি তার ভিত্তির ওপর নির্ভর করে, আর রায় ইন্ডাস্ট্রিজের ভিত্তি ছিল এই কারখানা। সে শ্রমিকদের পাশে বসতে শুরু করল, তাদের সাথে চা পান করল, তাদের সমস্যাগুলি মনোযোগ দিয়ে শুনল। সে আবিষ্কার করল যে যন্ত্রগুলির অবস্থা এতই করুণ যে প্রতি ঘন্টায় প্রায় ৩০ মিনিট ধরে যান্ত্রিক ত্রুটির কারণে উৎপাদন বন্ধ থাকে, কিন্তু ম্যানেজারদের রিপোর্টে সব কিছু ঠিকঠাক দেখানো হয়,
যাতে ওপরের মহলে কোনো অসঙ্গতির অভিযোগ তাদের ওপর না আসে। শ্রমিকরা জানালো যে বহু বছর ধরে নতুন মেশিন কেনা হয়নি, যদিও এর জন্য প্রতি বছর বাজেটের টাকা বরাদ্দ দেখানো হয়। অর্থাৎ মাঝখানে আর্থিক দুর্নীতির একটি চক্র সক্রিয় ছিল। শ্রেয়া আরও দেখল যে নিরাপত্তারক্ষীরা ট্রাকে কেবল নামমাত্র তল্লাশি করত। আর একদিন সে নিজেই দেখল যে দুটি ট্রাক ভর্তি মাল নিয়ে বাইরে যাচ্ছে, অথচ রক্ষী কোনো রেজিস্টারের নাম না লিখেই তাদের চলে যেতে দিল। সে ড্রাইভারদের সাথে কথা বলার চেষ্টা করলে তারা আতঙ্কিত হয়ে পালিয়ে গেল। সে বুঝতে পারল যে এই চুরি কেবল গার্ড এবং ড্রাইভারের কারসাজি নয়, বরং ভেতরের লোকজনের সুযোগ সাজসে একটি সুসংগঠিত চক্র চলছে। শ্রেয়ার পরবর্তী পদক্ষেপ ছিল বাজারে গিয়ে আসল পরিস্থিতি পর্যবেক্ষণ। সে সাধারণ পোশাকে জনবহুল শ্যামবাজার বাজারে গেল, যেখানে ছোট মুদিখানার দোকানিরা বসেছিল। সে তাদের জিজ্ঞেস করল যে তারা কেন রায় ইন্ডাস্ট্রিজের মহারাজা বিস্কুট রাখেন না। এক দোকানদার হেসে বলল, দিদি, কে কিনবে এটা? 10 টাকার প্যাকেটে বিস্কুটের স্বাদও যেন পুরনো দিনের। মানুষ এখন কম দামে ভালো মান চায়। এখন সেন বেকার্সের 8 টাকার প্যাকেটই বাজার মাতিয়ে রেখেছে, স্বাদও চমৎকার আর লাভও বেশি। শ্রেয়া অনেক দোকানদারের সাথে কথা বলল এবং সবাই প্রায় একই মতামত দিল। সে কয়েকটি প্যাকেট কিনে গিয়ে বাড়িতে তুলনা করল। সত্যি রায় ইন্ডাস্ট্রিজের বিস্কুট ছিল স্বাদহীন এবং অপেক্ষাকৃত দামি। অন্যদিকে নতুন ব্র্যান্ডগুলি ছিল সস্তা এবং অনেক বেশি সুস্বাদু।
সে বুঝতে পারল যে কোম্পানির মূল লড়াই এখন আর শুধু ঐতিহ্যের নামের ওপর নির্ভর করে জেতা সম্ভব নয়, পণ্যের গুণগত মান বাড়ানো এবং খরচ কমানোই একমাত্র কার্যকর রাস্তা।
কিন্তু এসব বলা যতটা সহজ ছিল, করা ততটাই কঠিন, কারণ কোম্পানির বোর্ডরুমে বসা মানুষজন সবকিছু দেখত শুধু সংখ্যা আর গ্রাফের দৃষ্টিকোণ থেকে। শ্রেয়া যখন প্রথমবারের মতো বোর্ড মিটিংয়ে গেল, তখন সেখানে উপস্থিত উচ্চপদস্থ কর্মকর্তারা তার দিকে ফিরেও তাকালেন না। কেউ কেউ টিপ্পনি কাটল, এ আবার কে, পিয়নের মতো পোশাকে মিটিংয়ে বসে আছে? কেউ ফিসফিস করে হাসল। কিন্তু প্রবীর রায় সবাইকে থামিয়ে দিয়ে বললেন, ইনি আমাদের পর্যবেক্ষক, যা খুশি বলতে পারেন। শ্রেয়া কোনো দ্বিধা না করে তার পর্যবেক্ষণ তুলে ধরল। সে চুরি, মেশিনের শোচনীয় অবস্থা এবং বিস্কুটের স্বাদের বাস্তব চিত্র সবার সামনে রাখল। কিন্তু বেশিরভাগ কর্মকর্তা তাকে পাত্তা দিলেন না। কেউ বলল, এসব ছোটখাটো বিষয়, এতে কোম্পানির সামগ্রিক ভবিষ্যৎ নির্ধারিত হয় না। কেউ বলল, আমাদের ব্র্যান্ডের মূল্য আছে, মানুষ সবসময় কিনবে। এবং কেউ কেউ সরাসরি বলল, সাহেব, আপনি এই মেয়েটিকে কেন গুরুত্ব দিচ্ছেন? এ তো কোনো পেশাদার নয়, এর কোনো ডিগ্রি নেই। শ্রেয়া নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলল, আমার ডিগ্রি নেই, কিন্তু চোখ আছে, আর চোখ কখনো মিথ্যা বলে না। এই কথায় ঘরটি মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। পরের কয়েক সপ্তাহ শ্রেয়া কাজ করার নিজস্ব কৌশল খুঁজে নিল। সে স্থির করল যে সে কোনো সমস্যা নিয়ে শুধু আলোচনা করবে না, বরং তার একটি ছোট এবং কার্যকর সমাধান করে দেখাবে। সে কারখানার শ্রমিকদের সাথে হাত মিলিয়ে মেশিনের প্রাথমিক মেরামত শুরু করালো, পুরনো বাতিল জিনিসপত্র থেকে পার্টস বের করে মেশিনগুলি আবার সচল করল। শ্রমিকরা প্রথমবারের মতো অনুভব করল যে কেউ তাদের সমস্যার কথা শুনছে। তাদের চোখে হারানো আত্মবিশ্বাস ফিরে আসতে লাগল। চুরি বন্ধ করার জন্য সে গার্ডদের ডিউটির রদবদলের পরামর্শ দিল এবং নিজে বেশ কয়েক রাত ফ্যাক্টরি গেটে বসে নজরদারি করল। এক রাতে সে দুজন ড্রাইভারকে মাল চুরির সময় হাতে নাতে ধরল। যখন বিষয়টি প্রবীর রায়ের কাছে পৌঁছাল, তখন তিনি রাগে তৎক্ষণাৎ দায়ী ম্যানেজারকে বরখাস্ত করলেন। কোম্পানির ইতিহাসে এই প্রথম কোনো বড় কর্মকর্তাকে এক সাধারণ মেয়ের তথ্যের ভিত্তিতে শাস্তি পেতে হল। এই ঘটনা শ্রমিক এবং ছোট কর্মীদের মধ্যে শ্রেয়ার প্রতি সম্মান ও বিশ্বাস আরও দাঁড়িয়ে দিল। অন্যদিকে মার্কেটিং টিমে গিয়ে সে নতুন বাজার গবেষণা শুরু করল। সে ছোট দোকানদারদের ভিডিও ইন্টারভিউ রেকর্ড করল এবং তা বোর্ড মিটিংয়ে দেখাল। যখন অফিসাররা সাধারণ মানুষকে ক্যামেরায় বলতে শুনল যে রায় ইন্ডাস্ট্রিজের পণ্য আর বাজারের উপযোগী নয়, তখন তাদের মুখ বিবর্ণ হয়ে গেল। এইসব দেখে প্রবীর রায়ের হৃদয়েও একটা পরিবর্তন এলো। তার প্রথমবারের মতো মনে হল যে এই মেয়েটি সত্যি সেই জিনিসগুলি দেখতে পাচ্ছে যা তার অফিসারদের চোখ থেকে আড়াল ছিল। কিন্তু এই পথ মসৃণ ছিল না। শ্রেয়াকে প্রতিদিন বিদ্রুপ, অপমান এবং বাধা অতিক্রম করতে হয়েছে।
ম্যানেজাররা তার গুরুত্বপূর্ণ ফাইল সরিয়ে দিল। কারখানায় শ্রমিকদের ভয় দেখালো যে তার সাথে বেশি কথা বললে বিপদ হবে। এমনকি একবার সে একটি হুমকি চিঠি পেল, যেখানে লেখা ছিল, বেশি গুপ্তচর বৃত্তি করছ, চুপচাপ কাজ করো, না হলে ফল ভোগ করবে। কিন্তু শ্রেয়া থেমে রইল না। সে তার মায়ের ছবিটি ব্যাগে রাখত এবং প্রতিবার ভয় পেলে ছবিটি দেখে নিজেকে বলতো, আমাকে হার মানলে চলবে না। তার অদম্য আত্মবিশ্বাস ছিল তার সবচেয়ে বড় শক্তি। ধীরে ধীরে ইতিবাচক ফল আসতে শুরু করল। মেশিনের মেরামতের ফলে উৎপাদন 15% বৃদ্ধি পেল। চুরি বন্ধ হওয়ায় লক্ষ লক্ষ টাকা বাঁচল। শ্রমিকদের মধ্যে নতুন উৎসাহ ফিরে এলো এবং সবচেয়ে বড় পরিবর্তনটি এলো যে ছোট দোকানদাররা আবার রায় ইন্ডাস্ট্রিজের বিস্কুট রাখতে শুরু করল, কারণ শ্রেয়ার পরামর্শে কোম্পানি দাম কমিয়ে এবং স্বাদে উন্নতি এনে একটি নতুন প্যাকেট বাজারে এনেছিল। সেটির নাম রাখা হয়েছিল নতুন মহারাজা এবং এটি বাজারে আসতেই জনপ্রিয়তা লাভ করল। দোকানদাররা বলল, এখন মানুষ আবার এই বিস্কিটের খোঁজ করছে।
এইসব দেখে বোর্ডরুমে বসে থাকা সেই অফিসাররা, যারা একসময় শ্রেয়াকে উপহাস করত, এখন চুপচাপ তার কথা শুনতে বাধ্য হল। প্রবীর রায় প্রতিদিন রাতে তার অফিসে দেরি পর্যন্ত বসে ভাবতেন। তার মনে হতে লাগল যে এই মেয়েটি কেবল তার কোম্পানি নয়, বরং তার পুরো চিন্তাভাবনার কাঠামোটিকেই পরিবর্তন করে দিচ্ছে। কিন্তু একই সাথে তার ভেতরে একটি অহংবোধ ছিল। তিনি সহজে মেনে নিতে পারছিলেন না যে একজন নবম শ্রেণী অনুত্তীর্ণ মেয়ে সেই সব করতে পারে যা তার উচ্চশিক্ষিত ম্যানেজাররা করতে পারেননি। তার মনে এখন একটি গভীর কৌতূহল ছিল, এই মেয়েটি আসলে কে? তার ভেতরে এই দৃঢ়তা কোথা থেকে এলো? আর সত্যিই কি সে তার ডুবতে থাকা কোম্পানিকে রক্ষা করতে পারবে? 3 মাসের সময়সীমা যখন শেষ হতে চলল, রায় ইন্ডাস্ট্রিজে তখন এক গভীর চাঞ্চল্য অনুভূত হচ্ছিল। কারখানায় শ্রমিকরা এখন আগের চেয়ে অনেক বেশি উদ্দীপ্ত ছিল। তাদের চোখে ক্লান্তির বদলে আশা দেখা যাচ্ছিল। ছোট দোকানদাররা আবার রায় পণ্যের প্রশংসা করতে শুরু করেছিল এবং এমনকি সংবাদপত্র ও ব্যবসা চ্যানেলগুলিও খবর প্রচার করা শুরু করেছিল যে ধুঁকতে থাকা রায় ইন্ডাস্ট্রিজ কিভাবে হঠাৎ প্রাণ ফিরে পেল। কিন্তু এই সবের পরেও বোর্ডরুমে বসা বড় অফিসারদের অহংকার পুরোপুরি নির্মূল হয়নি। তারা তখনও শ্রেয়াকে কেবল একটি আকস্মিক সৌভাগ্য মনে করত এবং বিশ্বাস করত যে আসল ব্যবসার কৌশল সেটাই যা চার্ট এবং তথ্যে প্রতিফলিত হয়।
3 মাসের শেষ সপ্তাহে প্রবীর রায় নিজেই শ্রেয়াকে তার কেবিনে ডাকলেন এবং ঠান্ডা স্বরে বললেন, দেখো, ছোটখাটো যে উন্নতিগুলো তুমি করেছ তাতে সামান্য পার্থক্য হয়েছে, কিন্তু এগুলো স্থায়ী নয়। আসল পরিবর্তন তখনই হবে যখন কোম্পানি দীর্ঘমেয়াদে লাভ করবে, আর তা তোমার কথা দিয়ে নয়, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিয়ে হয়। শ্রেয়া হেসে বলল, ঠিক বলেছেন সাহেব, আর সেটাই আমি আপনাকে দেখাতে চলেছি। আমার কাছে একটি শেষ পরিকল্পনা আছে।
সে রায়কে জানালো যে কোম্পানির সবচেয়ে বড় দুর্বলতা হল তার সরবরাহ শৃঙ্খল, মানে সাপ্লাই চেন। গুদামগুলিতে কোটি কোটি টাকার পণ্য জমে থাকে, কিন্তু তা সময় মতো দোকানে পৌঁছায় না। ড্রাইভার এবং ম্যানেজাররা যোগসাজশ করে ঘুষ নিয়ে পণ্যের সরবরাহ বিলম্বিত করে, যার ফলে বাজারে প্রতিযোগীরা সুবিধা পায়। যদি আমরা এই ব্যবস্থাটি বদলে দিতে পারি, তবে কোম্পানির রক্তপ্রবাহ আবার দ্রুত বইতে শুরু করবে, সে বলল। তার পরামর্শে সে কারখানা থেকে দোকানদার পর্যন্ত একটি সরাসরি সরবরাহ নেটওয়ার্ক তৈরি করল। মাঝের দালালদের বাদ দিয়ে ছোট পরিবহন সংস্থাগুলির সাথে সরাসরি চুক্তি করল। সে শ্রমিকদের সহায়তায় একটি মোবাইল অ্যাপ তৈরি করালো, যাতে প্রতিটি ট্রাকের অবস্থান তাৎক্ষণিকভাবে দেখা যেত এবং দোকানদাররা সরাসরি অ্যাপ থেকে অর্ডার দিতে পারত। এই সব সে কোনো বড় প্রযুক্তি সংস্থার সাহায্য ছাড়াই, বরং স্থানীয় ইঞ্জিনিয়ারিং কলেজের কিছু ছাত্রকে দিয়ে করিয়েছিল, যাদের কাছে এটি কেবল একটি প্রজেক্ট ছিল, কিন্তু তাদের শ্রম এবং শেয়ার একাগ্রতার কারণে সিস্টেমটি অল্প সময়ের মধ্যেই চালু হয়ে গেল।
আর যখনই নতুন ব্যবস্থা কার্যকর হল, ফলাফল ছিল চমকপ্রদ। আগে যেখানে দোকানে পণ্য পৌঁছাতে 5 দিন লাগত, এখন তা দুদিনে পৌঁছাতে লাগল। দোকানদাররা খুশি হল, বিক্রি দ্বিগুণ হয়ে গেল এবং কোম্পানিরও নগদ প্রবাহ উন্নত হল। যখনই রিপোর্ট বোর্ড মিটিংয়ে পেশ হল, তখন সব ম্যানেজার হতবাক হয়ে গেল। তারা প্রথমবারের মতো অনুভব করল যে এই মেয়েটি কোনো অলৌকিক কাজ করছে না, বরং বাস্তব কাজ করছে। প্রবীর রায়ের চোখেও হালকা আলো দেখা গেল, কিন্তু তার অহংকার তখনও মাঝে দাঁড়িয়েছিল। তিনি কঠিন স্বরে বললেন, ঠিক আছে, তুমি 3 মাসে ভালো কাজ করেছ, কিন্তু এটা ভেবো না যে তুমি কোম্পানিকে বদলে দিয়েছ। এইসব অস্থায়ী, আসল পরীক্ষা তো আগামী বছরগুলিতে হবে। শ্রেয়া শান্তভাবে বলল, সাহেব, আপনি ঠিক বলছেন, কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি যে ডিগ্রি বা পদমর্যাদা নয়, বরং সদিচ্ছা এবং পরিশ্রম পার্থক্য সৃষ্টি করে। আপনি আমাকে 3 মাসের সুযোগ দিয়েছিলেন এবং আজ আপনার কোম্পানি আবার ঘুরে দাঁড়িয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আমাকে বিদায় দেবেন নাকি এগিয়ে যাওয়ার সুযোগ দেবেন। মিটিং শেষ হবার পর প্রবীর রায় গভীর রাত পর্যন্ত একা তার কেবিনে বসে রইলেন। জানলা দিয়ে বাইরে আলোকিত কলকাতা শহরের বাতি দেখতে দেখতে তার নিজের অতীত দিনের কথা মনে পড়তে লাগল, যখন তিনিও কোনো আনুষ্ঠানিক ডিগ্রি ছাড়াই কেবল জেদ এবং পরিশ্রম দিয়ে কোম্পানির ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি অনুভব করলেন যে সেই একই অদম্য জেদ আজ এই মেয়েটির মধ্যে জীবিত। যে অহংকার দিয়ে নিজেকে আবদ্ধ রেখেছিলেন, সেটাই তার কোম্পানিকে বিপদের দিকে ঠেলে দিচ্ছিল। পরের দিন তিনি হঠাৎ সব কর্মীদের হলে ডাকলেন এবং মঞ্চে দাঁড়িয়ে বললেন, আজ আমি আপনাদের সবার সামনে একটি সত্য স্বীকার করতে চাই। আমি সবসময় যোগ্যতাকে সার্টিফিকেট দিয়ে মেপেছি।
আমি সবসময় ভেবেছি যে যে আনুষ্ঠানিক সনদপত্র নিয়ে আসবে, সেই এই কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আজ এই মেয়েটি প্রমাণ করে দিয়েছে যে আসল ডিগ্রি হল মানুষের পরিশ্রম এবং সততা। শ্রেয়া আমাকে আয়না দেখিয়েছে এবং আজ থেকে রায় ইন্ডাস্ট্রিজে প্রত্যেককে সুযোগ দেওয়া হবে, তার কাছে ডিগ্রি থাকুক বা না থাকুক। এই কথা শুনে হল হাততালিতে মুখরিত হয়ে উঠল এবং শ্রমিকদের চোখে আনন্দের অশ্রু দেখা গেল।
শ্রেয়ার মায়ের অস্ত্রোপচারও সেই সময়ই হল এবং কোম্পানি তার সব খরচ বহন করল। মা সুস্থ হয়ে বাড়ি ফিরলেন এবং মেয়েকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুই প্রমাণ করে দিলি যে পড়াশোনার চেয়ে সাহস এবং সত্যবাদিতা বেশি কার্যকর। এ কথা শুনে শ্রেয়ার চোখেও জল এলো, কিন্তু তার ভেতরে এক গভীর তৃপ্তি ছিল যে সে কেবল নিজের মাকেই নয়, বরং শত শত শ্রমিক এবং হাজার হাজার দোকানদারের জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করেছে। প্রবীর রায় শ্রেয়াকে কোম্পানির স্পেশাল স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার ঘোষণা করলেন এবং বললেন যে আজ থেকে এ আমাদের চোখ হবে, যেখানে আমাদের নজর পৌঁছায় না সেখানে পৌঁছাবে। আর সেই দিন থেকেই রায় ইন্ডাস্ট্রিজ আবার উন্নতির পথে চলতে শুরু করল। 3 মাস আগে যে মেয়েটি রায় টাওয়ার্সের গেটে অপমানিত হয়ে দাঁড়িয়েছিল, আজ সেই মেয়েটি সেই ইমারতের সবচেয়ে ওপরের তলায় দাঁড়িয়েছিল। তার চোখে সেই একই তেজ ছিল, সেই একই বিশ্বাস, কিন্তু এখন সে একা ছিল না, পুরো কোম্পানি তার সাথে ছিল। এবং এই গল্পটি কেবল একটি মেয়ের ব্যক্তিগত জয় ছিল না, বরং এই সত্যের প্রমাণ ছিল যে জীবনের আসল শিক্ষা প্রতিষ্ঠান হল রাস্তা, কঠিন পরিস্থিতি এবং সংগ্রাম। আর সেই অভিজ্ঞতা থেকে উঠে আসা মানুষ যে কোনো ডিগ্রিধারী ব্যক্তির চেয়ে বেশি কার্যকর হতে পারে। কেবল তার একটি সুযোগের প্রয়োজন।